আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফের মধ্যে আলোচনা করছেন, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নারি আন ক্বাদ ওয়াজাদনা মা ওয়া'দানা রাব্বুনা হাক্কা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, যখনই জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে উপহাস করে বলবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে উপহাস করে বলবে, আমাদের রব আমাদের সাথে যে ওয়াদা করেছিল, আমাদের রব আমাদের সাথে যে প্রমিস করেছিল, সেটা আমরা জান্নাতের মধ্যে ঠিক ঠিকভাবে পেয়েছি। কাদেরকে বলবে? জাহান্নামীদেরকে উপহাস করে বলবে, আমাদের রব আমাদের সাথে যেটা ওয়াদা করেছিল সেই ওয়াদা আমরা সত্যরূপে পেয়েছি। তোমরা কি তোমাদের রব তোমাদের সাথে যে ওয়াদা করেছে তোমরা কি সেটা পেয়েছো? জাহান্নামীরা বলবে, কালু নাআম, আমাদের রব আমাদের সাথে যে ওয়াদা করেছিল আমরা সেটা ঠিক ঠিকভাবে পেয়েছি, আমরা সেটা ঠিক ঠিকভাবে পেয়েছি। তবে সেটা জান্নাত নয়, সেটা হলো জাহান্নাম। সেটা কি? সেটা হলো জাহান্নাম। আর একজন ঘোষণাকারী, একজন এলানকারী এলান করবে, ফাআযানা মুআযযিনুন বাইনাহুম আল্লানাতুল্লাহি আলাজ জালিমিন। আল্লাহু আকবার। একজন ঘোষণাকারী ঘোষণা করবে, একজন এলানকারী এলান করবে যে ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলার লানত। সেই ব্যক্তিকে, সেই ব্যক্তি হলো জালেম। দুনিয়ার জমিনে জালেম আছে না নাই? একজন ঘোষণাকারী ঘোষণা করবে যে ওই জালেম ব্যক্তিদের উপরে আল্লাহ তাআলার লানত। সেদিন জালেমদের ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে কি আসবে? লানত আসবে। আর জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যার আমলনামা ভারী হবে সে জান্নাতে চলে যাবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। কেমন হালকা, কেমন পরিমাণ হালকা হবে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তির আমলনামার মধ্যে একটা উকুন আছে না, আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের মাথায় কিন্তু উকুন হয়, আছে না?
আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের মাথায় কিন্তু উকুন হয়, আছে না?
কোন ব্যক্তির উদাহরণটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে দিচ্ছেন, যদি কোনো ব্যক্তির আমলনামার মধ্যে একটা উকুনের ডিম পরিমাণ যদি যদি ডান দিকে ভারী হয় সে জান্নাতে চলে যাবে, আর যদি বাম দিকে হয় জাহান্নামে চলে যাবে।
কোন ব্যক্তির উদাহরণটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে দিচ্ছেন, যদি কোনো ব্যক্তির আমলনামার মধ্যে একটা উকুনের ডিম পরিমাণ যদি যদি ডান দিকে ভারী হয় সে জান্নাতে চলে যাবে, আর যদি বাম দিকে হয় জাহান্নামে চলে যাবে।
এখন আপনারা আমার সাথে কথা বলেন, উকুনের ডিম অনেক বড়,
এখন আপনারা আমার সাথে কথা বলেন, উকুনের ডিম অনেক বড়,
উকুনের ডিম অনেক বড় হয় না, উকুনের ডিম সামান্য একটা অনুপরিমাণ বাড়ি হইলে জান্নাতে চলে যাবে।
উকুনের ডিম অনেক বড় হয় না, উকুনের ডিম সামান্য একটা অনুপরিমাণ ভারী হইলে জান্নাতে চলে যাবে।
আল্লাহ বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আল্লাহ বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
যদি কোনো ব্যক্তির আমলনামা যদি কোনো ব্যক্তির আমলনামা ভালো হয় তার জন্য কবর হয়ে যাবে প্রশস্ত, আর যদি কোনো ব্যক্তির আমলনামা খারাপ হয়ে যায় তার জন্য কবর হয়ে যাবে সংক্ষিপ্ত।
যদি কোনো ব্যক্তির আমলনামা যদি কোনো ব্যক্তির আমলনামা ভালো হয় তার জন্য কবর হয়ে যাবে প্রশস্ত, আর যদি কোনো ব্যক্তির আমলনামা খারাপ হয়ে যায় তার জন্য কবর হয়ে যাবে সংক্ষিপ্ত।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই জন্য আমাদের আমলনামা ভারী করা দরকার আছে না নাই?
এই জন্য আমাদের আমলনামা দরকার আছে না নাই?
জোরে বলেন, দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
এই জন্য প্রিয় ভাইরা, কিয়ামতের ময়দানে ময়দানে মাহশরে দুনিয়ার জমিনে যখন কোনো মানুষ বিপদে পড়ে, যদি কোনো কেস মামলা মোকদ্দমার মধ্যে যদি পড়ে, টাকা দিলে বিভিন্ন ক্ষমতার প্রয়োগের মাধ্যমে সমাধান করা সম্ভব, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য প্রিয় ভাইরা, কিয়ামতের ময়দানে ময়দানে মাহশরে দুনিয়ার জমিনে যখন কোনো মানুষ বিপদে পড়ে, যদি কোনো কেস মামলা মোকদ্দমার মধ্যে যদি পড়ে, টাকা দিলে বিভিন্ন ক্ষমতার প্রয়োগের মাধ্যমে সমাধান করা সম্ভব, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু রব্বুল আলামিনের এমন আদালত যেখানে কোনো টাকা দিয়ে সমাধান করা সম্ভব না, কোনো মানুষের অর্থ দিয়ে কোনো কিছু সম্ভব না, সেখানে একমাত্র যদি কোনো ব্যক্তির আমলনামা ভারী হয় জান্নাতে চলে যাবে, আর যদি কোনো ব্যক্তির আমলনামা হালকা খারাপ হয় কোথায় চলে যাবে?
কিন্তু রব্বুল আলামিনের এমন আদালত যেখানে কোনো টাকা দিয়ে সমাধান করা সম্ভব না, মানুষের অর্থ দিয়ে কোনো কিছু সম্ভব না, সেখানে একমাত্র যদি কোনো ব্যক্তির আমলনামা ভারী হয় চলে যাবে, আর যদি কোনো ব্যক্তির আমলনামা খারাপ হয় কোথায় চলে যাবে?
জাহান্নামে চলে যাবে।
জাহান্নামে চলে যাবে।
এবার জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে।
এবার জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামে চলে যাবে।
যদি কোনো ব্যক্তির আমলনামা যদি কোনো ব্যক্তির আমলনামা যদি হালকা ভারী হয়ে যায় সোজা জান্নাতে।
যদি কোনো ব্যক্তির আমলনামা যদি কোনো ব্যক্তির আমলনামা যদি হালকা ভারী হয়ে যায় সোজা জান্নাতে।
যদি কোনো ব্যক্তির আমলনামা তার ডান হাতে দেওয়া হয়, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তার আমলনামা যদি ডান হাতে দেওয়া হয় তার হিসাবটা সহজ হবে।
যদি কোনো ব্যক্তির আমলনামা তার ডান হাতে দেওয়া হয়, তার আমলনামা সহজ হবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ওয়াজ করলেন, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, গো রাসূল, তাহলে কি তার কাছ থেকে হিসাব নেবে না?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ওয়াজ করলেন, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, তাহলে কি তার কাছ থেকে হিসাব নেবে না?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সহজভাবে বলে দিয়েছেন, তার হিসাব সহজ মানে এই নয় তাকে ধরপাকড় করা হবে, তাকে খুব মজবুত করে ধরা হবে এমন নয়, শুধু কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বান্দার আমলনামাটা পেশ করা হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সহজভাবে বলে দিয়েছেন, তার হিসাব সহজ মানে এই নয় তাকে ধরপাকড় করা হবে, তাকে খুব করে ধরা হবে এমন নয়, শুধু কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বান্দার আমলনামা পেশ করা হবে।
কোন রকম পেশ করে বলবে, যা বান্দা যা, তুই আমার জান্নাতে চলে যা।
কোন রকম পেশ করে বলবে, যা বান্দা যা, তুই আমার জান্নাতে চলে যা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা।
মাওয়াজিনুহু ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি
যদি কোনো ব্যক্তির আমলনামা পিছন দিয়ে দেওয়া হয়, যদি কোনো ব্যক্তির আমলনামা বাম হাতে দেওয়া হয়, শুধু বাম হাতেই দিবে দিবে না, তা বাম হাতটা কিভাবে দিবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাম হাতে দেওয়ার মানে হলো তার বুক ফাড়বে, বুক চিরে তার আমলনামা বাম হাতে দিবে। বাম হাতে দেওয়ার পরে সেই বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ কি আমলনামা দিলা সেটা তো দেখতেছি না। তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির ঘাড়কে মুড়ায়া পিছনের দিকে দিয়ে দিবে। সেদিন বুঝবেন, সেদিন বোঝা যাবে কার আমলনামা ডান হাতে, কার আমলনামা বাম হাতে। আর সেই লোক চিৎকার করে বলবে, আয় রব, আয় রব্বুল আলামিন, যে আমলনামা তুমি আমার হাতে দিয়েছো এটা না দিলেই আমার ভালো হতো। যেই আমলনামা তুমি আমাকে দিয়েছ, এই আমলনামা আমার কাছে না দিলেই আরো বেশি ভালো হতো। বলেন তো দেখি, যদি কোনো ব্যক্তির বুক ছিঁড়ে তার আমলনামা পিছন দিয়ে দেওয়া হয়, সে কোথায় চলে যাবে? জাহান্নামে চলে যাবে। তখন সে মৃত্যুকে ডাকবে, ফাসাউফা ইয়াদউ সুবুরা। কাকে ডাকবে? মৃত্যুকে ডাকবে। ওয়াসলা সাইরা, তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। আর মানুষ বলবে, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। আজকে পালাবার জায়গা কোথায়? তারা পালাবার জায়গা খুঁজবে। কি খুঁজবে? সেদিন তারা পালাবার জায়গা খুঁজবে। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, ময়দানে মাহশরে সেদিন তারা পালাবার জায়গা খুঁজবে। আল্লাহ বলছেন কাল্লা লা ওয়াজার, পালাবার কোনো জায়গা নাই। পালাবার কি নাই? পালাবার জায়গা নাই। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে মাহশরে আগুন দিয়ে আগুনের বাউন্ডারি করবে, কোনো জালেম কোনো জাহান্নামীর পালা পালায়া পালাবার কোনো সুযোগ থাকবে না। এই জন্য প্রিয় ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, কবরের আযাব থেকে বাঁচার জন্য আল্লাহর রাসূল দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে কবরের আযাব থেকে বাঁচাবার জন্য দোয়া শিখিয়েছেন। বলেন আমার সাথে, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর। এই দোয়া বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে শিখাইয়া গেছেন। এই জন্য হে উম্মতেরা, আল্লাহর নবী যেহেতু আসবে না, এই জন্য এই দাওয়াত ওলামায়ে কারাম যুগে যুগে দিয়ে যাবে। কিয়ামত পর্যন্ত এই ওলামায়ে কারাম এই দ্বীনের দাওয়াত, কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত দিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের দাওয়াত আমাদের অনুসরণ অনুকরণ করতে হবে, না হলে আমাদের জান্নাত কপালে জুটবে না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য প্রিয় ভাইয়েরা, ওই আয়াতের মধ্যে আবারও ঢুকতেছি।
আবারও ঢুকতেছি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, বদরের যুদ্ধে, কোন যুদ্ধে?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, বদরের যুদ্ধে, কোন যুদ্ধে?
বদরের যুদ্ধে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা বদর যুদ্ধে মারা গিয়েছিল মুশরিক বেঈমান, তাদের লাশগুলো বিক্ষিপ্ত অবস্থায় একটি কুয়ার মধ্যে নিক্ষেপ করা হয়েছিল।
বদরের যুদ্ধে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা বদরের যুদ্ধে মারা গিয়েছিল, মুশরিক বেঈমান, তাদের লাশগুলো বিক্ষিপ্ত অবস্থায় একটি কুয়ার মধ্যে নিক্ষেপ করা হয়েছিল।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাফেরদের লাশের দিকে লক্ষ্য করে বলছিল, কি বলছিল?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাফেরদের লাশের দিকে লক্ষ্য করে বলছিল, কি বলছিল?
যে আমাদের রব আমাদের সাথে যেটা ওয়াদা করেছিল সেটা দিয়েছে, আমাদের রব আমাদের সাথে যেটা ওয়াদা করেছিল সেটা দিয়েছে, তোমাদের রব তোমাদেরকে দিয়েছিল দিয়েছে কিনা?
যে আমাদের রব আমাদের সাথে যেটা ওয়াদা করেছিল সেটা দিয়েছে, আমাদের রব আমাদের সাথে যেটা ওয়াদা করেছিল সেটা দিয়েছে, তোমাদের রব তোমাদেরকে দিয়েছিল দিয়েছে কিনা?
কাদেরকে লক্ষ্য করে বলছেন?
কাদেরকে লক্ষ্য করে বলছেন?
সেই বদরের যুদ্ধে যারা মুশরিক বেঈমান মারা গিয়েছিল, একটি কূপ কূপের ভিতরে যাদেরকে ফেলা হয়েছিল তাদেরকে লক্ষ্য করে বলছে, যখনই জান্নাতীরা জান্নাতে চলে যাবে তখন জান্নাতীরা বলবে, আমাদের রব আমাদের সাথে যেটা ওয়াদা করেছে, যে ওয়াদা করে আমাদেরকে দুনিয়ার জমিনে বলেছিল সেটা আমরা ঠিক ঠিকভাবে পেয়েছি, তোমরা কি পেয়েছো?
সেই বদরের যুদ্ধে যারা মুশরিক বেঈমান মারা গিয়েছিল, একটি যাদেরকে ফেলা হয়েছিল তাদেরকে লক্ষ্য করে বলছে, যখনই জান্নাতীরা জান্নাতে চলে যাবে তখন জান্নাতীরা বলবে, আমাদের রব আমাদের সাথে যেটা ওয়াদা করেছে, যে ওয়াদা করে আমাদেরকে দুনিয়ার জমিনে বলেছিল সেটা আমরা ঠিক ঠিকভাবে পেয়েছি, তোমরা কি পেয়েছো?
তোমরা কি পেয়েছো?
তোমরা কি পেয়েছো?
বলবে হ্যাঁ আমরা পেয়েছি, তবে আমাদেরটা জান্নাত নয়, আমাদেরটা আরামদায়ক নয়, আমাদেরটা হলো জাহান্নাম।
আমরা পেয়েছি, তবে আমাদেরটা জান্নাত নয়, আরামদায়ক নয়, আমাদেরটা হলো জাহান্নাম।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য আমরা জান্নাতে যেতে চাই কিনা?
এই জন্য আমরা জান্নাতে যেতে চাই কিনা?
কারা কারা জান্নাতে যেতে চাই?
কারা কারা জান্নাতে যেতে চাই?
নারে তাকবীর, নারে তাকবীর।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ তাআলা এই বান্দাদেরকে যেন আমাদের সাথে একসাথে জান্নাতে যেতে পারে সেই তৌফিক দান করে সকলে পড়েন আমিন।
আল্লাহ তাআলা এই বান্দাদেরকে যেন আমাদের সাথে একসাথে জান্নাতে যেতে পারে সেই তৌফিক দান করে। আমিন।
এবার আল্লাহ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা।
এবার কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ইওয়াজা।
কারা জাহান্নামে যাবে?
কারা জাহান্নামে যাবে?
কারা জাহান্নামে যাবে এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এখন বলছেন কারা জালেম।
কারা জাহান্নামে যাবে এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এখন বলছেন কারা জালেম।
এখন তো আগে তো শুনছেন, ফাআযানা মুআযযিনুন বাইনাহুম লা'নাতুল্লাহি আলাজ জালিমিন।
আগে তো শুনছেন,
আগে তো শুনেছেন যে জালেমদের ব্যাপারে আল্লাহ তাআলার লানত, তবে কারা জাহান্নামে যাবে এই কথা শোনা দরকার আছে না?
আগে তো শুনেছেন যে জালেমদের ব্যাপারে আল্লাহ তাআলার লানত, কারা জাহান্নামে যাবে এই কথা শোনা দরকার আছে না?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা ওয়া হুম বিল আখিরাতি কাফিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা ওয়া হুম বিল আখিরাতি কাফিরুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা দ্বীনের পথে বাধা প্রদান করে, দ্বীনের পথে যারা বক্রতা তালাশ করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা দ্বীনের পথে বাধা প্রদান করে, দ্বীনের পথে যারা বক্রতা তালাশ করে।
সমাজের মধ্যে যুগে যুগে এমন মানুষ ছিল যারা দ্বীনের পথে বাধা প্রদান করত।
সমাজের মধ্যে যুগে যুগে এমন মানুষ ছিল যারা দ্বীনের পথে বাধা প্রদান করত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই কথা আমি বলেছি না, আল্লাহর কোরআন বলেছে।
এই কথা আমি বলেছি না, আল্লাহর কোরআন বলেছে।
আল্লাহর কোরআন বলছে, আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে বাধা প্রদান করে।
আল্লাহর কোরআন বলছে, আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে বাধা প্রদান করে।
আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইওয়াজা, এবং ওই দিনের কাজের মধ্যে বক্রতা তালাশ করে, জটিলতা তালাশ করে।
আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি এবং ওই দিনের কাজের মধ্যে বক্রতা তালাশ করে, জটিলতা তালাশ করে।
ওহুম বিল আখিরাতি কাফিরুন, তারা আখিরাত অবিশ্বাসী, তারা হলো কাফের।
ওহুম বিল আখিরাতি কাফিরুন, তারা আখিরাত অবিশ্বাসী, কাফের।
যুগে যুগে এমন ছিল যারা দিনের মধ্যে বাধা প্রদান করত।
যুগে যুগে এমন ছিল যারা দিনের মধ্যে বাধা প্রদান করত।
আমরা বিগত পনেরো ষোলোটি বছর দেখেছি যারা ইসলামের পথে, কোরআনের পথে, আল্লাহর পথে, ইসলামের পথে বাধা প্রদান করত।
আমরা বিগত পনেরো ষোলোটি বছর দেখেছি যারা ইসলামের পথে, কোরআনের পথে, আল্লাহর পথে, ইসলামের পথে বাধা প্রদান করত।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমরা তাদেরকে বলেছিলাম, আমরা তাদেরকে বলেছিলাম তোমরা ইসলামকে বাধা দিও না, তোমরা কোরআনকে বাধা দিও না, তোমরা কোরআনকে বাধা দিও না।
আমরা তাদেরকে বলেছিলাম, আমরা তাদেরকে বলেছিলাম তোমরা ইসলামকে বাধা দিও না, তোমরা কোরআনকে বাধা দিও না, তোমরা কোরআনকে বাধা দিও না।
আমরা বলেছিলাম, কথা বলেন ঠিক কিনা?
আমরা বলেছিলাম, ঠিক কিনা?
আমরা বলেছিলাম, এই দেশের ওলামায়ে কেরাম বলেছিল কোরআনের পথে তোমরা বাধা দিও না, রসুলের পথে বাধা দিও না।
আমরা বলেছিলাম, এই দেশের ওলামায়ে কেরাম বলেছিল কোরআনের পথে তোমরা বাধা দিও না, রাসূলের পথে বাধা দিও না।
যদি কোরআনের পথে তোমরা বাধা দাও, নমরুদ ফেরাউনের যে অবস্থা হয়েছে তোমাদেরও সেই অবস্থা হবে।
যদি কোরআনের পথে তোমরা বাধা দাও, ফেরাউনের যে অবস্থা হয়েছে তোমাদের সেই অবস্থা হবে।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমরা বাধা দিয়েছিলাম, আমাদের কথা তারা মানে নাই।
আমরা বাধা দিয়েছিলাম, আমাদের কথা তারা মানে নাই।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই দেশের আলেমদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে, এই দেশের আলেমদেরকে জেল জুলুম নির্যাতন এই দেশের আলেমদের উপরে চালিয়েছে।
এই দেশের আলেমদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে, এই দেশের আলেমদেরকে জেল নির্যাতন এই দেশের আলেমদের উপর চালিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে তারা এই দেশের মধ্যে আলেম ওলামারা বুক ফুলিয়ে কথা বলছে।
আজকে তারা এই দেশের মধ্যে আলেম ওলামারা বুক ফুলিয়ে কথা বলছে।
আজকে তোমরা কোথায় গেলা?
আজকে তোমরা কোথায় গেলা?
আজকে তোমরা কোথায় গেলা?
আজকে তোমরা কোথায় গেলা?
যে আলেমদেরকে তোমরা দেশ থেকে বিতাড়িত করেছ, সে আলেমদেরকে আজকে মানুষ রাস্তায় রাস্তায় লাল গালিচা বিছিয়ে স্বাগত জানাচ্ছে এবং দূর দূরান্ত থেকে মানুষ তাদের আলোচনা শুনছে।
যে আলেমদেরকে তোমরা দেশ থেকে বিতাড়িত করেছ, সে আলেমদেরকে আজকে মানুষ রাস্তায় রাস্তায় লাল গালিচা বিছিয়ে স্বাগত জানাচ্ছে এবং দূর দূরান্ত থেকে মানুষ তাদের আলোচনা শুনছে।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আজকে তোমরা আলেমদের কণ্ঠকে রোধ করতে চেয়েছ, আলেমদের কণ্ঠকে তোমরা বন্ধ করতে চেয়েছ, কোরআনের আলোচনাকে তোমরা বন্ধ করতে চেয়েছ, কিন্তু কোরআনের আলোচনা তোমরা বন্ধ করতে পারো নাই, তোমাদের কণ্ঠ আজকে বন্ধ হয়ে গিয়েছে।
আজকে তোমরা আলেমদের কণ্ঠকে রোধ করতে চেয়েছ, আলেমদের কণ্ঠকে তোমরা বন্ধ করতে চেয়েছ, কোরআনের আলোচনাকে তোমরা বন্ধ করতে চেয়েছ, কোরআনের আলোচনা তোমরা বন্ধ করতে পারো নাই, তোমাদের কণ্ঠ আজকে বন্ধ হয়ে গিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
তোমরা কাফের থেকে, তোমরা ফেরাউন থেকে, তোমরা মুশরিক থেকে, তোমরা আবু জেহেল থেকে শিক্ষা গ্রহণ করো।
তোমরা কাফের থেকে, তোমরা ফেরাউন থেকে, তোমরা মুশরিক থেকে, তোমরা আবু জেহেল থেকে শিক্ষা গ্রহণ করো।
যারা ইসলামের ইসলামের পথে বাধা দিয়েছিল, কোরআনের পথে বাধা দিয়েছিল, তাদের অবস্থা এমন পরিণতি হয়েছে।
যারা ইসলামের ইসলামের পথে বাধা দিয়েছিল, কোরআনের পথে বাধা দিয়েছিল, তাদের অবস্থা এমন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তারা এই দেশের আলেমদেরকে বানিয়েছে রাজাকার, এই দেশের আলেমদেরকে বানিয়েছে স্বৈরাচার, এই দেশের আলেমদেরকে বানাইছে ডাকাত, এই দেশের আলেমদেরকে বানাইছে চোর।
তারা এই দেশের আলেমদেরকে বানিয়েছে রাজাকার, এই দেশের আলেমদেরকে বানিয়েছে স্বৈরাচার, এই দেশের আলেমদেরকে বানিয়েছে ডাকাত, এই দেশের আলেমদেরকে বানাইছে চোর।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অথচ আলেমরা এই সমস্ত অপরাধের সাথে সম্পৃক্ত নেই।
অথচ আলেমরা এই সমস্ত অপরাধের সাথে সম্পৃক্ত নেই।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আজকে তোমরা কোথায়?
আজকে তোমরা কোথায়?
সেই মনীষীরা বলে গিয়েছিল, বেশি বাড়াবাড়ি করো না, বেশি লাফালাফি করো না, এমন জোরে বাংলার মানুষ তোমাদেরকে ঝাঁকি দিবে, মামুর বাড়ি দিল্লি যেয়ে পড়বা।
সেই মনীষীরা বলে গিয়েছিল, বেশি বাড়াবাড়ি করো না, বেশি লাফালাফি করো না, এমন জোরে বাংলার মানুষ তোমাদেরকে ঝাঁকি দিবে, মামুর বাড়ি দিল্লি যায় পড়বা।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সেই মনীষীদের কথা লেগে গিয়েছে।
সেই মনীষীদের কথা লেগে গিয়েছে।
কথা বলেন ঠিক কিনা? আমরা সেই মনীষীর জন্য দোয়া করি, আল্লাহ যেন তার কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায় দেয়।
ঠিক কিনা? আমরা সেই মনীষীর জন্য দোয়া করি, আল্লাহ যেন তার কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায় দেয়।
সকলে পড়েন আমিন।
সকলে বলেন আমিন।
তারা এই দেশের আলেমদের কণ্ঠকে রোধ করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ যার পক্ষে থাকবে, আল্লাহ যার ভালো চাইবে, আল্লাহ কোনো পৃথিবীর মানুষ তাকে তার কণ্ঠকে রোধ করতে পারবে না।
তারা এই দেশের আলেমদের কণ্ঠকে রোধ করতে চেয়েছিল, আল্লাহ যার পক্ষে থাকবে, আল্লাহ যার ভালো চাইবে, আল্লাহ কোন পৃথিবীর মানুষ তাকে তার কণ্ঠকে রোধ করতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা ওয়া হুম বিল আখিরাতি কাফিরুন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
যারা দ্বীনের পথে বক্রতা তালাশ করে, দ্বীনের পথে যারা জটিলতা তালাশ করে, এরা হলো কাফের।
যারা দ্বীনের পথে বক্রতা তালাশ করে, দ্বীনের পথে যারা জটিলতা তালাশ করে, এরা হলো কাফের।
এরা কি?
এরা কি?
এরা কাফের।
এরা কাফের।
আমার দেশের এক আমার দেশের এক শ্রেণীর মানুষ কাফের না হয়ে কাফেরদের ভূমিকা পালন করেছিল।
না হয়ে কাফেরদের ভূমিকা পালন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এখনো পর্যন্ত ইসলামের পথে, কোরআনের পথে বাধা দেওয়ার এক শ্রেণীর মানুষ তৈয়ার হয়ে আছে।
এখনো পর্যন্ত ইসলামের পথে, কোরআনের পথে বাধা দেওয়ার এক
কথা বলেন ঠিক কিনা? আমরা তাদেরকেও বলছি, তোমরা শোনো, যদি তোমরা ইতিহাস থেকে, পূর্বের মানুষ থেকে যদি তোমরা শিক্ষা গ্রহণ না করো, ফেরাউনের যে অবস্থা হয়েছিল, নমরুদের যে অবস্থা হয়েছিল, আবু জেহেলের যে অবস্থা হয়েছিল, তোমাদের অবস্থা এর থেকে করুণ হবে।
ঠিক কিনা? আমরা তাদেরকে বলছি, তোমরা শোনো, ইতিহাস থেকে, পূর্বের মানুষ থেকে যদি তোমরা শিক্ষা গ্রহণ না করো, ফেরাউনের অবস্থা হয়েছিল, নমরুদের যে অবস্থা হয়েছিল, আবু জেহেলের যে অবস্থা হয়েছিল, তোমাদের অবস্থা এর থেকে করুণ হবে।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওহুম বিল আখিরাতি কাফিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন
তারা কি কাফের?
তারা কি কাফের?
তারা হলো আখিরাতকে অবিশ্বাসী, তারা হলো মুশরিক, তারা হলো বেঈমান।
তারা হলো আখিরাতকে অবিশ্বাসী, তারা হলো মুশরিক, তারা হলো বেঈমান।
এই জন্য আমরা কোনো বেঈমানের পথে চলতে চাই না।
এই জন্য আমরা কোনো বেঈমানের পথে চলতে চাই না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আমরা চলবো, ঠিক কিনা?
আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আমরা চলব, ঠিক কিনা?
আমাদের নেতা সাইয়্যিদুনা, কে আমাদের নেতা?
আমাদের নেতা সাইয়্যিদুনা, কে আমাদের নেতা?
সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুনিয়াতে দুনিয়াতে যত বড় নেতাই বলেন, কোন নেতার চরিত্রের জন্য, চরিত্রের উপরে সার্টিফিকেট দেওয়া যাবে?
দুনিয়াতে দুনিয়াতে যত বড় নেতাই বলেন, কোন নেতার চরিত্রের জন্য চরিত্রের উপরে দেওয়া যাবে?
সেই নেতা জীবনে চুরি করে নেয়, ডাকাতি করে নেয়, জনগণের সম্পদ খায় নেয়, ছিনতাই করে নেয়, ধর্ষণ করে নেয়।
সেই নেতা জীবনে চুরি করে নেয়, ডাকাতি করে নেয়, জনগণের সম্পদ খায় নেয়, ছিনতাই করে নেয়, ধর্ষণ করে নেয়।
দুনিয়ার এমন কোন নেতার উপরে এমন কথা বলা যাবে?
দুনিয়ার এমন কোন নেতার উপরে কথা বলা যাবে?
কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন পৌত পবিত্র, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কসম খায়া বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন পবিত্র, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কসম খায়া বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
হে নবী, আপনাকে উত্তম আখলাক, উত্তম চরিত্র দিয়া দুনিয়ার জমিনে প্রেরণ করেছি।
হে নবী, আপনাকে উত্তম আখলাক, উত্তম চরিত্র দিয়া দুনিয়ার জমিনে।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কসম করে বলছেন, পৃথিবীর কোন মানুষের ব্যাপারে, কোন নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কসম করে কথা বলে নাই।
কসম করে বলছেন, পৃথিবীর মানুষের ব্যাপারে, কোন নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কসম করে কথা বলে নাই।
একমাত্র সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপরে আল্লাহ আল্লাহ তাআলা কসম করে কথা বলেছেন।
একমাত্র সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপরে আল্লাহ তাআলা কসম করে কথা বলেছেন।
এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে।
জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে।
আর একদল মানুষ আছে যারা জান্নাতীও না, যারা জাহান্নামীও না, যারা জান্নাতীও না, জাহান্নামীও না, তারা কারা?
আর একদল মানুষ আছে যারা জান্নাতীও না, যারা জাহান্নামীও না, যারা জান্নাতীও না, জাহান্নামীও না, তারা কারা?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া বাইনাহুমা হিজাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া বাইনাহুমা হিজাব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একদল মানুষ আছে যারা জান্নাতীও না, যারা জাহান্নামীও না, তারা হলো আরববাসী।
একদল মানুষ আছে যারা জান্নাতীও না, যারা জাহান্নামীও না, তারা হলো আরববাসী।
ওয়াবাইনাহুমা হিজাব ওয়া আলাল আ'রাফি রিজালু ইয়ারিফুনা ইয়ারিফুনাহু কুল্লাম বিসীমাহুম ওয়া নাদাউ আসহাবাল জান্নাতি আন সালামুন আলাইকুম লাম ইয়াদখুলুহা ওয়া হুম ইয়াতমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা জান্নাতীও না, যারা জাহান্নামীও না, একদল মানুষ আছে যারা কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা জান্নাতীও না, যারা জাহান্নামীও না, একদল মানুষ আছে যারা কি?
যারা আরববাসী।
যারা আরববাসী।
তারা কোথায় থাকবে?
তারা কোথায় থাকবে?
জান্নাত এবং জাহান্নামের মধ্যে এমন একটা পার্টিশন, এমন একটা দেয়াল আছে, যে দেয়ালটা এমন মোটা হবে বলে জান্নাত থেকে জাহান্নামের কষ্ট আর জাহান্নাম থেকে জাহান্নামের কষ্ট জান্নাত পর্যন্ত পৌঁছাবে না।
জান্নাত এবং জাহান্নামের মধ্যে এমন একটা পার্টিশন, এমন একটা দেয়াল আছে, যে দেয়ালটা এমন মোটা হবে বলে জান্নাত থেকে জাহান্নামের কষ্ট আর জাহান্নাম থেকে জাহান্নামের কষ্ট জান্নাত পর্যন্ত পৌঁছাবে না।
অর্থাৎ এমন মোটা হবে, মোটা হওয়ার কারণে জান্নাতের সুখ শান্তি জাহান্নাম পর্যন্ত পৌঁছাবে না, আর জাহান্নামের অশান্তি দুঃখ কষ্ট জান্নাত পর্যন্ত পৌঁছাবে না।
অর্থাৎ এমন মোটা হবে, মোটা হওয়ার কারণে জান্নাতের সুখ শান্তি জাহান্নাম পর্যন্ত পৌঁছাবে না, আর জাহান্নামের অশান্তি দুঃখ কষ্ট জান্নাত পর্যন্ত পৌঁছাবে না।
দেয়ালটা এত মোটা হবে।
দেয়ালটা এত মোটা হবে।
ওয়াবাইনাহুমা হিজাব, এই পর্দার উপরে, এই দেয়ালের উপরে আরববাসীরা থাকবে।
হিজাব, এই পর্দার উপরে, এই দেয়ালের উপরে আরববাসীরা থাকবে।
কারা থাকবে?
কারা থাকবে?
আরববাসীরা থাকবে। তারা কারা?
আরববাসীরা থাকবে। তারা কারা?
তাদের জীবনে অনেক বড় বড় কবিরা গুনাহ আছে।
তাদের জীবনে অনেক বড় বড় কবিরা গুনাহ আছে।
কি গুনাহ আছে?
কি গুনাহ আছে?
কবিরা গুনাহ আছে।
কবিরা গুনাহ আছে।
আপনার আমার কবিরা গুনাহ আছে না নাই?
আপনার আমার কবিরা গুনাহ আছে না নাই?
তাহলে আরববাসীদের সাথে আমরাও তো হইতে পারি, কথা বলেন ঠিক কিনা?
তাহলে আরববাসীদের সাথে আমরাও তো হইতে পারি, কথা বলেন ঠিক কিনা?
তাদের বড় বড় গুনাহ হওয়ার কারণে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা এখনো জান্নাতে যাওয়ার ঘোষণা এখনো দেয় নাই।
তাদের বড় বড় গুনাহ হওয়ার কারণে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা এখনো জান্নাতে যাওয়ার ঘোষণা এখনো দেয় নাই।
তো তারা জান্নাতীদেরকে দেখে সালাম দেবে, আন সালামুন আলাইকুম লাম ইয়াদখুলুহা ওয়া হুম ইয়াতমাউন।
তারা জান্নাতীদেরকে দেখে সালাম সালামুন আলাইকুম লাম ইয়াদখুলুহা ওয়া হুম ইয়াতমাউন।
তারা জান্নাতি ব্যক্তিদেরকে দেখে তারা সালাম বিনয় করবে।
তারা জান্নাতি ব্যক্তিদেরকে দেখে তারা সালাম বিনয় করবে।
কি করবে?
কি করবে?
সালাম বিনয় করবে।
সালাম বিনয় করবে।
তবে লাম ইয়াদখুলুহা ওয়া হুম ইয়াতমাউন, তারা এখনো জান্নাতে প্রবেশ করে নাই, তবে তারা জান্নাতে জান্নাতে যাওয়ার আশাও ছাড়ে না।
তবে লাম ইয়াদখুলুহা ওয়া হুম ইয়াতমাউন, তারা এখনো জান্নাতে প্রবেশ করে নাই, তবে তারা জান্নাতে জান্নাতে যাওয়ার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি টাইম তারা মাওলার জান্নাতে যাবে।
তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি টাইম তারা মাওলার কোথায় যাবে?
কোথায় যাবে? মাওলার জান্নাতে যাবে।
মাওলার জান্নাতে যাবে।
মাওলার জান্নাতে তারা প্রবেশ করবে।
মাওলার জান্নাতে তারা প্রবেশ করবে।
তারা জান্নাতীদের অবস্থা দেখে, জান্নাতীদের পোশাক দেখে, জান্নাতীদের হালত দেখে তারা জান্নাতি ব্যক্তিদেরকে কি দিবে?
তারা জান্নাতীদের অবস্থা দেখে, জান্নাতীদের পোশাক দেখে, জান্নাতীদের হালত দেখে তারা জান্নাতি কি দিবে?
সালাম বিনয় প্রদান করবে।
সালাম বিনয় প্রদান
আল্লাহ ইয়াদখুলুহা ওয়া হুম ইয়াতমাউন, তারা এখনো জান্নাতে প্রবেশ করে নাই।
তারা এখনো জান্নাতে প্রবেশ করে না।
তারা ওখানে আরববাসীরা সেই দেয়ালের উপরে দাঁড়িয়ে থাকবে।
তারা ওখানে আরববাসীরা সেই দেয়ালের উপরে দাঁড়িয়ে থাকবে কোন পর্যন্ত?
কোন পর্যন্ত? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে আরববাসীরা সেই দেয়ালের উপরে কিয়ামত পর্যন্ত দাঁড়িয়ে থাকবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরববাসীরা সেই দেয়ালের উপরে কিয়ামত পর্যন্ত দাঁড়িয়ে থাকবে।
কোন পর্যন্ত?
কোন পর্যন্ত?
এই সেই দেয়ালের উপরে কিয়ামত পর্যন্ত দাঁড়িয়ে থাকবে।
সেই দেয়ালের উপরে কিয়ামত পর্যন্ত দাঁড়িয়ে থাকবে।
যতক্ষণ পর্যন্ত তাদের বিষয় ফয়সালা না আসবে ততক্ষণ পর্যন্ত তারা সেই দেয়ালের উপরে দাঁড়িয়ে থাকবে।
যতক্ষণ পর্যন্ত তাদের বিষয়ে ফয়সালা না আসবে ততক্ষণ পর্যন্ত তারা সেই দেয়ালের উপরে দাঁড়িয়ে থাকবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তো তারা জান্নাতীদেরকেও দেখে চিনবে, জাহান্নামীদেরকে দেখে চিনবে।
তো তারা জান্নাতীদেরকেও দেখে চিনবে, জাহান্নামীদেরকে দেখে চিনবে।
আর যখন তারা জাহান্নামীদের দেখে তাদের নজর ঘুরানো হবে, ওয়াইদা সুরিফাত আবসারুহুম তিলকা আসহাবিন নার
আর যখন তারা জাহান্নামীদের দেখে তাদের নজর ঘুরানো হবে, ক্বালু রাব্বানা লা তাজআলনা মা'আল কওমিজ জালিমিন।
আল্লাহু আকবার। যখনই তাদের নজর যখনই তাদের নজর জাহান্নামী ব্যক্তিদের দিকে ফিরানো হবে, তখন তারা বলবে ক্বালু রাব্বানা লা তাজআলনা মা'আল কওমিজ জালিমিন, আল্লাহ এই জালেমদের সাথে আমাদেরকে অন্তর্ভুক্ত করবেন না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমি কোরআনুল কারীমের মধ্যে যত জায়গায় আয়াতে কারিমা তাফসীর পড়েছি, সবচাইতে জালেমদের ব্যাপারে আমার কলিজার মধ্যে দাগ লেগেছে। কারণ জালেমদের ব্যাপারে আল্লাহ তাআলা কোনো আপোষ করবেন না। জালেমদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোনো আপোষ করবেন না। এই জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবে, কই তোমাদের সেই দল, যেই দলের অহংকারে তোমরা অহংকারী হয়ে মানুষের উপরে জুলুম করেছ, মানুষের প্রতি নির্যাতন করেছ, মানুষের উপরে অবিচার করেছ, কই সেই দল? ক্বালু মা আগনা আনকুম জামউকুম ওয়া মা কুনতুম তাস্তাকবিরুন। কই তোমাদের সেই দল, যেই দল তোমাদের আজকে কোনো উপকার করতে পারে না। সেই দল কি করতে পারে নাই? সেই দল তোমাদের কি করতে পারে নাই? উপকার করতে পারে নাই। তোমাদের সেই দল কোথায়, যেই দল তোমাদের কি করতে পারে নাই? উপকার করতে পারে নাই। এই জন্য দুনিয়ার জমিনে কোনো দলের বাহানা দিয়ে কোনো মানুষের সাথে জুলুম করা যাবে জুলুম করা যাবে না। প্রিয় ভাইয়েরা, এরপরে জাহান্নামীদেরকে আরো লক্ষ্য করে বলবে, আহাউলাইল্লাযীনা আকসামতুম লা ইয়ানালুহুমুল্লাহু বিরাহমা উদখুলুল জান্নাতা লা খাউফুন আলাইকুম ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহু আকবার। জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবে কারা? আরববাসীরা বলবে, এরাই কি তারা না? এরাই কি তারা না যাদের ব্যাপারে তোমরা কসম করে বলতা যে আল্লাহ তাদের উপর রহম করবে না? দেখো আল্লাহ তাদেরকে জান্নাতে ঢোকার পারমিশন দিয়েছে। আল্লাহু আকবার। উদখুলুল জান্নাতা লা খাউফুন আলাইকুম ওয়ালা আনতুম তাহজানুন। এদের কোনো ভয় নাই, এদের কোনো চিন্তা নাই। আল্লাহু আকবার। এরপরে আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফীদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। সেদিন জাহান্নামীরা জান্নাতি ব্যক্তিদেরকে বলবে, হে জান্নাতীরা, তোমাদেরকে আল্লাহ যে রিজিক দিয়েছে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফীদু আলাইনা মিনাল মা,
হে জান্নাতীরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে রিজিক দিয়েছে, তোমাদেরকে যেই পানি দিয়েছে, সেটা একটু আমাদের উপরে ঢেলে দাও, আমাদের উপরে কি কি করো, আমাদের উপরে ঢেলে দাও। আর তখন মুমিনরা বলবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন, কাফেরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পানি, এই খাবার, এই রিজিক হারাম করেছে। আল্লাহু আকবার। সেদিন জান্নাতি ব্যক্তিরাও সেই জাহান্নামীদের প্রতি দয়া করবে না। কি করবে না? দয়া করবে না। এই জন্য আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন যেন আমাদেরকে জান্নাতি বানায়। কি বানায়? সেদিন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি বানায়।